এই জাস্ট ম্যান্ডির ভিডিও দেখলাম, শরীর ভালো নেই, হয়তো সেভাবে গলার জোর দিয়ে বলতে পারবো না, তবে ম্যান্ডিকে আজকে ভীষণ কনফিডেন্স লাগছিল ওর গলার মধ্যে। আর আমাদের গুথোপার পোল খুলেছে। অনেকেই বলেছিল যে ওই ওই দিন যেদিন গুথোপা গেছিল ম্যান্ডির সাথে দেখা করতে, সেই দিন ওই ফ্ল্যাটে হুলও ছিল। গুথোপা স্বীকার করেছিল না হুল ছিল না, কখনোই ওখানে হুল ছিল না। অথচ ম্যান্ডি আজকে স্বীকার করে দিল হ্যাঁ হুল ছিল এবং একসাথে সবাই কচুরি খেয়েছে, ঠিক আছে। আর কচুরি খাওয়ার পরে গুথোপা বলেছে যে আমি পাশের রুমে থাকছি, তোরা একটু গল্প কর, ঠিক আছে। তো কিন্তু গুথোপা কিন্তু এতদিন কখনোই স্বীকার করেনি সেই বিষয়টা। এবার ওই যে ম্যান্ডির যে ঐতিহাসিক লাইভ, সেই লাইভে পরিপ্রেক্ষিতে গুথোপাকে বলতে বলা হয়েছিল, কিন্তু সেই লাইভে গুথোপা ম্যান্ডির কোনো রকম কোনো দোষ খুঁজে পায়নি, ঠিক আছে, কোনো রকম কোনো নেগেটিভ ভিডিও করেনি, সমস্তটাই হয়েছে স্যান্ডিকে ঠুকে এবং পাশ কাটিয়ে কাটিয়ে গেছে। আর এখন যেহেতু ম্যান্ডি খবর দিচ্ছে না, আর ম্যান্ডি খবর মানে যোগাযোগ রাখছে না, সঙ্গে সঙ্গে সেই লাইভের পরিস্থিতি ড্যাশ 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 দিয়ে গতকালকে ভিডিও নামিয়েছে। তো কথা হচ্ছে যে কন্ট্রোভার্সি মানেটা কি? অ্যাকচুয়ালি ম্যান্ডি ওই এই জায়গাটাই ঠিক কথা বলেছে। শুধু এই জায়গাটা না, আজকে ম্যান্ডিকে ভীষণ কনফিডেন্স লাগছিল এবং ম্যান্ডির কথাগুলো সবই সত্যি ছিল। যাই হোক, ম্যান্ডিকে আজকে আমি কোনো রকমভাবে এমন কোনো কথা বলতে পারবো না যেখান থেকে নেগেটিভ, ম্যান্ডির দিকে নেগেটিভ কোনো কথা বলতে আমি পারবো না, ঠিক আছে। তো যেটা বলছিলাম যে কন্ট্রোভার্সি মানেই হচ্ছে ভিডিওতে যেটা দেখবো সেই হিসাবেই বলবো। গুথোপা কি ভিডিওতে যা দেখে সেই হিসাবেই বলে? আমরা তো মানে আমি আমি বিশেষ করে ভিডিওতে যা দেখি ম্যান্ডি তাই নিয়েই কন্ট্রোভার্সি করি, আর রিনার ক্ষেত্রেও সেটা, তাছাড়া প্রিয়ার ক্ষেত্রেও সেটা, যা দেখি তাই নিয়ে কথা বলি। হ্যাঁ, এখন গুথোপা নতুন করে শুরু করেছে যে সব বলে দেবো সব বলে দেবো। হ্যাঁ, ওর কাছে থাকলে তো সেই পুরনো রেকর্ডিংই আছে, পুরনো স্ক্রিনশটই আছে, যেগুলো কারোর অজানা নয়, তাই না? ম্যান্ডির ওখানে মান সম্মান নষ্ট হওয়ার কি আছে, কি এমন আছে যে নতুন করে মান সম্মান নষ্ট হবে? ওর যা মান সম্মান নষ্ট হওয়ার সেটা তো হয়েই গেছে। আর যেটা তো সবার সামনে, মানে কি বলবো, খোলা বইয়ের মতো সবার সামনেই রয়েছে, সেগুলোকে নিয়ে বারবার ঠুকে ঠুকে তো লাভ নেই। হ্যাঁ, একদম ম্যান্ডির এই ভিডিওটা করা খুব প্রয়োজন ছিল, যার জন্যে আমরা বুঝতে পারছি যে হ্যাঁ, যে গুথোপা কত রকমভাবে মিথ্যা কথা আমাদের সাথে বলেছে, ঠিক আছে। এবার হচ্ছে কথা হচ্ছে যে ম্যান্ডিকে সাথ দিয়ে গুথোপা কিন্তু সবচেয়ে বড় রেভিনিউ ইনকাম করেছে। সেখান থেকে সেই রেভিনিউতে যখন টান পড়ে গেছে, ও চাইছিল এই জিনিসটা আরও কন্টিনিউ হোক, হ্যাঁ। এবং ও রিসেন্ট এই কথাটাও বলেছে যে ও পাখি থাকবে না, ও পাখি আবার ফুরুত হবে, মানে ম্যান্ডি আবার পা পিছলাবে, ঠিক আছে, পিছলাতেই পারে। যেগুলো গুথোপা চ্যানেল থেকে দেখবো সেগুলো তো অলরেডি ম্যান্ডি সবাইকে বলেই দিয়েছে এবং সবাই সেটা জানে, ম্যান্ডির ভিউয়ার্সরা জানেই, তাই না? তো গুথোপার কি লাভ হয়নি ম্যান্ডিকে সাপোর্ট করে? ম্যান্ডি ম্যান্ডি কি গুথোপার জন্য কিছু করেনি? অবশ্যই করেছে, কিন্তু গুথোপা সবচেয়ে বেশি রেভিনিউ ইনকাম করেছে ম্যান্ডিকে সাপোর্ট করে। গুথোপা তার চ্যানেলের প্রায় ধরো ষোলো সতেরো হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে ম্যান্ডিকে সাপোর্ট করে, বুঝতে পেরেছো? গুথোপা ম্যান্ডি সম্পর্কে যেটা বলেছে সেটা গুথোপা নিজে থেকে বলেনি, পার্সোনাল খবর নিয়েই সেটা বিক্রি করেছে, ঠিক আছে। তো সেই রেভিনিউ তো ইনকাম করেছে, ম্যান্ডি কিছু করেনি গুথোপার জন্যে, এটা বলা তো ভুল, তাই না? এবার বলি হারিয়ার কথা। হারিয়ার মা বলেছে যে এই যে তিরিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে সেটা সম্পূর্ণরূপে হারিয়ার কৃতিত্ব আছে। হ্যাঁ, না, হারিয়ার বিন্দুমাত্র কৃতিত্ব নেই। হারিয়া পাঁচ মাস নিজের চ্যানেলটা বন্ধ করে রেখেছিল, সাবস্ক্রাইবার ছিল একশো চৌত্রিশ, আমার খুব ভালো করে মনে আছে। ওই একশো চৌত্রিশে ওর চ্যানেলটা দাঁড়িয়েছিল, যা সাবস্ক্রাইবার দেখছে সেটা সম্পূর্ণরূপে ম্যান্ডির দ্বারা। অবশ্যই ম্যান্ডি না থাকলে কোনো রকমভাবে হারিয়া ইউটিউবে ওই আর্নিং তো দূরস্থ, ওয়ান কে সাবস্ক্রাইবার করতে পারতো না, ঠিক আছে। এটা মানুক আর নাই বা মানুক। আর হ্যাঁ, ম্যান্ডি তো ঠিকই বলেছে যে ম্যান্ডির আজকে সব কথাগুলোই ঠিকই আমার কাছে লেগেছে। ম্যান্ডিকে নিয়ে নেগেটিভ ভিডিও করি বলে এই নয় যে ম্যান্ডি সব ভিডিওর মধ্যেই নেগেটিভিটি পাবো। আজকের সমস্ত কথা ম্যান্ডি কনফিডেন্সের সাথে পজিটিভলি বলেছে। সেটা হচ্ছে এসির বিল, এসির বিলটা তো ওরকম আসবে, এটা স্বাভাবিক কথা। তার জন্যে ম্যান্ডির তো পনেরো হাজার টাকা দিয়েছে, সেটা ফেরত দিয়েছে কিনা বলতে পারবো না। তাছাড়া ম্যান্ডি শোকেস কিনে দিয়েছে, ঠিক আছে, সেই শোকেসটাও তো এখনও রয়েছে। তাছাড়াও ওই যে দু হাজার টাকার কথা বললো, আমার মনে হয় যে ওই হারিয়ার যে হচ্ছে বয়ফ্রেন্ড পমপম ওকেই দিয়েছে। যাই হোক, তাছাড়া রিচার্জ করে দিয়েছে এবং বাজার করতো, সেটাও আমরা দেখেছি। এটাকে যেখানেই গেছে ম্যান্ডি কিন্তু সব রকমভাবে সবাইকেই সাহায্য করেছে, ঠিক আছে। এবার একটা কথা বলি, নতুন করে হুল আবার আসছে, আর সেখানে বোধহয় হুলের সাথে হাড়িয়া আর ওইদিকে গুথোপার ভালো যোগাযোগ আছে এবং একসাথে থেকে হচ্ছে কিছু একটা ঘোটালো পাকানোর চেষ্টা করছে, যার জন্য ম্যান্ডি এই ক্লারিফিকেশানটা দিতে বসেছে। যদিও দিত না, কারণ হচ্ছে যদি গুথোপা এরম ঠুকে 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 না খেলতো, ঠিক আছে। গুথোপার এখন কন্টেন্টের খুব অভাব, একমাত্র শুধুমাত্র ওই রণদীপ দাকে নিয়ে পড়েছে। এবার সেই সেখানে কত কি করতে পারে, ভিউজ তো তুলতে হবে, সেই জন্যে ম্যান্ডিকে নিয়ে পড়েছে যে সব জানি সব জানি। ম্যান্ডির সব কিছু তো আমরা সকলেই জেনে গেছি, তাই না? নতুন করে কি এমন দেবে, তাই না? চ্যানেলে নতুন করে কি এমন দেবে? যাই হোক, ম্যান্ডিকে আজকে ভীষণ কনফিডেন্স লাগছিল। আমি বেশি বড় করতে পারলাম না, অনেক কিছু বলার ছিল কিন্তু আমি বেশি কথা বলতে পারছি না, শরীরটা ভীষণ খারাপ। তো আমি নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আসবো, এখন ছোট্ট একটা আপডেট দিলাম। তো চলো, টাটা।